নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আপনারা এখন দেখছেন কৃষ্ণার রান্নাঘর আর আমি কৃষ্ণা। আজকে সকাল সকাল কিন্তু ছাদে চলে এসেছি আর ছাদের আমাদের এই ছাদ বাগানটাকে দেখাচ্ছি। আর আজকে আমাদের ছাদে একটা পিকনিক হচ্ছে। তো পিকনিকের জন্য আমাদের সবাই ভীষণ মানে তার উপর এই শীতকালে পিকনিক, আর সবাই আমরা ছাদে চলে এসেছি আর আয়োজনও কিন্তু শুরু হয়ে গেছে। দুপুর দুপুর আমরা সমস্ত কিছু কেটে গুছিয়ে নিচ্ছি। আর আমার ছাদ বাগানের এই যে ফুলগুলো, এখানে আমাদের বেশ কজনেরই ফুল রয়েছে, ফুল গাছ রয়েছে। আর এই ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, আর এগুলো ফুটেছে, এত সুন্দর লাগছে। তো আমরা এখানে সবাই একসঙ্গে এখানে সব কাটা বাছা শুরু করে দিয়েছি। আর এখানে সবাই মিলে কাজ করার মজাটাই আলাদা। সবাই মিলে যদি একসঙ্গে পিকনিক মানেই তো এরকমই যে সবাই মিলে একসঙ্গে সমস্ত আয়োজন করবে। আর এখানে ছিল অনেক রকমের রেসিপি। এখানে সবজি, একটা পাঁচমেশালি সবজির জন্য একটা রেসিপি ছিল, যেটা পাঁচমেশালি সবজি। আর এখানে আলু কুচি কুচি করে রাখা হয়েছিল, মানে গ্রেট করে রাখা হয়েছিল আলু চিপস বানানোর জন্য। মটন হবে। আর এখানে ধনেপাতা কুচি করে নিচ্ছে একজন। আর এখানটায় সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য এখানে তৈরি হচ্ছে ফিশ টিক্কা আর চিকেন পকোড়া আর ফিশ টিক্কা, আর ছিল চা কফি। তো এখানটায় ভেটকি মাছগুলোকে কাটা ছাড়িয়ে ভেজে নেওয়া হয়েছে। আর এখানটায় আলুগুলোকে সেদ্ধ করে রাখা ছিল, তো এর সঙ্গে ভেটকি মাছ আর আলু সেদ্ধ একসঙ্গে ম্যাশ করে নেওয়া হচ্ছে। আর কুচি করে রাখা পেঁয়াজ, আর এর মধ্যে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। যেহেতু বাচ্চারাও খাবে তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম দেওয়া হয়েছে, যাতে ওদের ঝাল না লেগে যায়।
ওই ডান্ডি তো নরম, শুধু গোড়াটা বাদ দাও, মিটে যাবে ঝামেলা।
আর এখানে তার উপর দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা কুচি। আর এটা যেহেতু পিকনিক, আর পিকনিকে একটু তো অন্যরকমভাবে রান্না হবেই।
চপার টপার লাগবে না।
আর সত্যি কথা বলতে কি, রান্নাগুলো ছিল অসাধারণ, অনেক রকম রেসিপি ছিল, কিন্তু সবাই মিলে আমরা ভীষণ সুন্দর আনন্দ করেছি। কেউ গান গেয়েছে, কেউ নাচ করেছে প্রচুর, মানে সবাই একসঙ্গে অনেক নাচ গান সবই হয়েছে। তো এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, হলুদ, এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দেওয়া হয়েছে। আর দিয়ে দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ সুন্দর একটা মুচমুচে ভাব আসে। তো এইভাবে ভালো করে মেখে নিচ্ছে একজন। আর এরপর ওপরের ক্রিস্পি ভাবটা আনার জন্য এখানে দেওয়া হচ্ছে একটা গুঁড়ো করে রাখা হয়েছিল, যেটার মধ্যে বিস্কিটস, তারপর লবণ, হলুদ সমস্ত কিছু মাখিয়ে একটা গুঁড়ো করা হয়েছিল। সেটাতে ভালো করে মিশিয়ে মানে ওপরটায় মাখিয়ে নেওয়া হচ্ছে। এই যে আমিও মাখিয়ে নিচ্ছি আর সবাই মিলে এইভাবে করছি। আর এখানে কিন্তু অলরেডি নাচ গান সবই চলছে, সবাই মিলে হই হুল্লোড় করছে, আড্ডা মজা, তার উপর যে যেরকম পাচ্ছে গান করছে, আর সবাই মিলে একসঙ্গে নাচানাচিও হয়েছে। তো পিকনিক মানেই তো এগুলোই, আর এগুলোতেই আনন্দ পাওয়া যায়। তো পিকনিকে এরকমভাবেই মজা করা হয়েছে সবাই মিলে। আর এখানে ফিশ টিক্কাগুলোকে ভেজে ফেলা হচ্ছে। তো ফিশ টিক্কাগুলোকে এখানে ভাজা হচ্ছে, আর এখানে এই যে সবাই রয়েছে, ফিশ টিক্কাগুলো ভাজা হচ্ছে। আর এদিকে ভালোভাবে মুচমুচে করে ভেজে তুলে নেওয়া হচ্ছে। আর চিকেন পকোড়াটাও হয়ে গেছে। এগুলোকে ধনেপাতা বাটা আর টমেটো সস দিয়ে খাওয়া হচ্ছে। আর এখানে মটনটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, তারপর টক দই মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেওয়া হচ্ছে। তো এরপর সবাই মিলে এইভাবেই মজা করা হচ্ছিল। আমাদের এখানে কিন্তু সবাই এক জায়গায় হলে ভীষণ মজা আর ইয়ার্কি সমস্ত কিছুই হয়। তো তারপর এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, আর এখানে এইভাবে মজা হচ্ছিলো, কেউ গান করছিল, কেউ নাচছিল, আর এখানে বাচ্চাগুলোও খুব মজা পেয়েছে।
ভালো গান গায়।
গান গাইতে ভালো, গান গাইতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, গলাটা ভালো, হেভি গলা তো,
হ্যাঁ হ্যাঁ, গলা ভালো, জানতাম না।
দারুণ গায়। সারাদিন টিভি দেখে আর গান প্র্যাকটিস করে।
তো প্রতি বছরই আমাদের ছাদে এরকমভাবে পিকনিক হয়, আর গানটা কিন্তু সত্যিই খুব ভালো গেয়েছে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 12টা, 11:30, 12টা একটা বেজে গেছিলো। তো তারপরের দিনই সকালে মহারাজের স্কুল ছিল, মানে ঈশানের স্কুল ছিল, আর আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে চলে এলাম স্কুলে। স্কুলে দিয়েই এখানটায় একটা স্কুলের সামনেই এই মন্দিরটা, আর এই মন্দিরটা ভীষণ শান্ত পরিবেশ। আর এখানটায় আমরা প্যারেন্টসরা মাঝে মাঝে বসি। এখানে প্রচুর পাখি আছে, গাছপালা আছে, পুকুর আছে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি রেসিপি ভিডিও।